শীতকালে আমার এত মন চায় খিচুড়ি খাওয়ার জন্য, তো আজকে আমি প্ল্যান করলাম খিচুড়ি রান্না করব। তো তিন রকমের ডাউল নিলাম, আপনার বুটের ডাউল, তারপর মসুরের ডাউল, তারপরে আপনার মুগের ডাউল, তিনটা ডাউল নিয়ে তারপরে আপনার ফুলকপি, তারপর নতুন আলু, লাউ, তারপরে গাজর, শসা মিলে খিচুড়িটা রান্না করলাম। তো গরুর মাংস রান্না বসাই দিছি, গরুর মাংস দিয়ে খাবো। আমার এই শীতকাল আসলে আসলে খিচুড়িটা রান্না করতে শীতকালে যত সবজি আছে এই সবজি দিয়ে খিচুড়ি রান্না করতে আমার কাছে এত ভালো লাগে, খেতে খুবই আমার কাছে অনেক ভালো লাগে। জানি না কার কাছে কেমন, আসলে শীতকালে আসলে আমার এই খিচুড়িটা অনেক পছন্দ, আমার কাছে অনেক পছন্দ। শীতকালের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক পছন্দ। আসলে খিচুড়ি অনেক রকম তো রান্না করতে আমি পারি। ধরেন আপনার ঝরঝরা যেটা বিরিয়ানির মতো যে একটা খিচুড়ি আছে, আপনারা তেয়ারি তো তেয়ারি বলে, তাই না? তেয়ারি তো খিচুড়ির তুলনা বলে না, আপনার বিরিয়ানি তো বিরিয়ানি, বিরিয়ানি তো আর খিচুড়ির মতো হবে না। খিচুড়ি আইটেম আমি তিন রকম পারি। আমার ফ্যামিলি, আমার যে ঘরের লোকজন, তারা অনেক পছন্দ করে আমার হাতের খিচুড়িটা। তো আসলে আমি তিন রকমের আইটেমের খিচুড়িটা রান্না করতে পারি। আমি এটা আমার দাদি থেকে শিখছি। দাদি গ্রামের বাড়িতে যাইতাম তখন আমি দাদি দেখতাম এগুলো রান্না করতো। দাদিমার কাছে আমি অনেক রান্নাই শিখছি। তো আমার হাতের রান্না মোটামুটি আমার কাছে কেমন তা নাও লাগতে পারে, কিন্তু বাসার সবাই বলে কি আমার হাতের রান্না বলে অনেক ভালো লাগে। তো আজকে হাতের কথা মতো আমি এই সবজি খিচুড়িটা রান্না করছি। বিসমিল্লাহ। ওয়াও, অসাধারণ, একদম মুখে লেগে থাকে, অসাধারণ, অনেক মজা। নিজের প্রশংসা নিজে করা ঠিক না, তাও একটু হাসানোর জন্য এই প্রশংসাটা করলাম। ক্যামেরার বাহিরে যারা আছে আমি একটু খাচ্ছি, আর নিজের খিচুড়ি নিজে প্রশংসা করা ঠিক না, ক্যামেরার পিছনে যারা আছে তারা হাসাহাসি করতেছে, নিজের প্রশংসা করতেছে দেখে আসলে হাসা।
এলি কেন? ওই স্যান্ডেল জুতো পরো। এটি ভিজা, ওই যে বাথরুমের পানি এটি ভিজা।
বন্ধুরা, আপনাদেরকে হাসানোর জন্য এই কথাটা বললাম। আসলে আমার খিচুড়ি ওদের থেকে ভালো লাগে, কিন্তু আমার কাছে আসলে আমার খিচুড়ি আমার কাছেই ভালো লাগে। বিসমিল্লাহ। আর একটু খেলাম। এই গরু মাংস রান্না করতেছি, এই গরু মাংস দিয়ে আমি খাবো। আবার মুরগির মাংসও রান্না করছি, মুরগির মাংস দিয়ে খাবো, যার যার পছন্দ। গরুর মাংসও রান্না করছি, মুরগির মাংসও রান্না করছি, যেটা দিয়ে যার মুখে যেটা মজা লাগবে, যার পছন্দ যেটা সেটা দিয়ে খাবে। তো এখন দুই রকমের ভর্তা বানাইতেছে আমার বান্ধবী, তারপর সালাদ করতেছে। খেতে খুবই টেস্ট, আপনাকে দেখাচ্ছি খাওয়ার সময় কি কি দিয়ে খাচ্ছি, ঠিক আছে? হুম,
ও গাইস, এই যে আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে।
খিচুড়িটা জোস।
উফ, আমার তো দেখে জিভলায় পানি চলে আসতেছে। ওহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওয়াও, হুম, সেই টেস্ট, সেই টেস্ট।
আসলে বাঙালিরা হাতে খাওয়া মজাটাই আলাদা, তাই না?
হুম,
বাঙালিরা হাতে খাওয়ার মজাটা আলাদা। চামচ দিয়ে আসলে খাওয়ার শান্তি নাই, চামচ দিয়ে খাই কিন্তু হাতের খাওয়াটাই আমাদের বাঙাল।
না, এই যে এভাবে নিবেন, হাত মেখে, সেই হ্যাঁ, অনেক সেই মজা হয়েছে খুব।
আসলে কিছু এটা মজা হয় নাই। আমরা বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ
এভাবে খাওয়ার মজাটাই টেস্ট। কিছু কিছু মানুষ আছে বুঝছেন, যে কি জানি বলে, কিছু কিছু মেয়েরা আছে স্টাইল করে খাইতে যায় চামিচ দিয়ে।
একটু এদিকে কর,
আরে চামিচ দিয়ে কি খাওয়ার মজা আছে বলেন আপনারা? এভাবে হাত মেখে তারপরে এভাবে করে
এদিকে একটু দেখাস না কেমন দেখ
সেই টেস্ট, সেই টেস্ট, বুঝতে পারছেন? কিছু কিছু মেয়েরা আছে এমন স্টাইল,
ক্যামেরার দিকে যাই। বাংলাদেশের মানুষ, আচ্ছা ভাবি একটা কথা বলি, বাংলাদেশের মানুষ হাতে খাওয়াটাই মজাটাই আলাদা,
ইয়েস, এটা বুঝে না বুঝে না। কিছু কিছু মেয়ে আছে এমন স্টাইল করে, স্টাইল করতে গিয়ে চামিচই ভেঙে ফেলে, ঠিক আছে?
সবাই বোঝে না। হুম হুম হুম
তো আপনারাই বলেন গাইস, চামিচ দিয়ে খাওয়াটা কি মজা কোনো? এই যে দেখেন আমার মতন এভাবে হাতে লাগায়া, ঠিক আছে, জাস্ট ওয়াও, সেই মজা, সেই মজা। এই মজাটা কি আপনারা চামিচে ফিল পাবেন বলেন? আপনারা আমার মতন খেয়ে দেখবেন, ঠিক আছে, খুবই মজা লাগে।
আসলে যা বলছে সত্যি কথাগুলা, একটাও মিথ্যা না, বুঝছেন?
এই যে আমার খিচুড়ি, খিচুড়ি রান্না করা হয়ে গেছে, খাচ্ছি এখন, বুঝতে পারছেন?
আসলে খিচুড়ির কালারটা ক্যামেরার মধ্যে আসলে কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কালারটা এত সুন্দর, এত মজা।
আহ হুম,
ওর থেকে জিজ্ঞেস করেন কালারটা কেমন হয়েছে, জিজ্ঞেস কর কালারটা।
সেই সুন্দর, সেই সুন্দর কালার।
হুম
আসলে ভিডিওতে এত কালারটা সুন্দর আসতেছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছে কালারটা। আর খিচুড়িটা অনেক মজা হয়েছে। আমার বান্ধবী রান্না করছে তো সেই, ওর হাতে রান্না আপনারা একবার খেলে উম হাত খালি চেটে চেটে খেতে ইচ্ছা করবে, বুঝতে পারছেন?
টক উঠাইতেছে।
দেখেন আমি তার জন্য বারবার চলে আসি ওর বাসায়, খালি বারবার গাইস ওর বাসায় শুধু বারবার চলে আসি খাবার জন্য, বুঝতে পারছেন? যে ওর হাতে যে মজার খাবারটা, বুঝেন নাই, এটা খাওয়ার জন্য খালি বারবার চলে আসি, বুঝতে পারছেন? আপনারা যদি আসতে চান তাহলে আমাকে বললেন, ঠিক আছে, ইনবক্স করলেন আমাকে, আমি ঠিকানাটা দিয়ে দিব নি। আমার বান্ধবী আবার দয়া আছে, বুঝছেন, আসলে ফিরিয়ে দিব না করে খাওয়াইবো, বুঝছেন? আমি যে আবার বলছি যাই সেগুলো বললেন না, বুঝতে পারছেন? হাজার হলেও তো বান্ধবী, বুঝেন নাই? হুম, কি মজা।
আর একটু খাওয়াই, নাইলে আবার নদীর উপর দিয়া তো বাড়ি, কক্সবাজার তোর বাড়ি, কক্সবাজার উপর দিয়ে কত নদী পাড়িতে হয়, ঠাস করে পয়রা একদম টুবুরে পয়রা মরবো।
হ্যাঁ তাই তাই না?
তাই আরেকটা দিই, আর যদি পয়রা না মনে হয় না মরে দোয়া করবেন একশো বছর হায়াত যদি পায়, যদি না মরে, বুঝছেন?
হুম। তো আমরা এই শীতের ভিতরে খিচুড়ি তো রান্না করলাম, তো খুবই মজা লাগতেছে, খুবই এনজয় করতেছি, কিন্তু একজনকে খুব মিস করতেছি আমরা।
হুম
সে কে বলেন তো আপনারা গাইস? দেখি আন্দাজ করে।
শীতকালে খিচুড়ি কি আর কমো, যদি শীতকালে খিচুড়ি খান এক সপ্তাহ আপনাদের গায়ে শীত আসবে না। এদের দেখেন আমরা শীত খিচুড়ি খাইতেছি শীতকালে, শীতের কোনো কাপড় পরছি, শীত নাই। শীতকালের খিচুড়ি আসলে খিচুড়ি খাইলে শীত থাকে না, তাই না?
হুম, এই এই শীতে হচ্ছে গরম গরম খিচুড়ি, ওহ জাস্ট ওয়াও।
পাঁচ দিন আবার আমি দুপুরে রাখি
এই যে আমি খিচুড়ি রান্না করতেছি, হুম, সেই সেই টেস্ট। করুন নাকি?
কথা।